Hi, hello everyone.
তো আরতি হচ্ছে পতিত গৌর নিতাইয়ের মধ্যাহ্নকালীন আরতি। তো সকল ভক্তরা খুব খুশি ছিল, উচ্ছ্বাসিত ছিল, সকলে নৃত্য করছিল এবং অনেক আনন্দিত ছিল। তো এরপর সকলের জন্য অপ্রাকৃত দিব্য মহাপ্রসাদ সকলে আস্বাদন করেছে, ওটা ভিডিও রেকর্ড করা হয়নি। এরপর আমরা মহাপ্রসাদ আস্বাদন করে আমরা বিকালে আবার সংকীর্তন নিয়ে আমরা দশঘরা বাজারে গিয়ে আরও কিছু গ্রন্থ প্রচার করি। তো এরকম অনুষ্ঠান, এরকম অপ্রাকৃত অনুষ্ঠান আপনারাও আপনাদের এলাকায় করতে পারেন। নিচে আমি কন্ট্যাক্ট নাম্বার দিচ্ছি, তো এই নাম্বারে যোগাযোগ করুন। তো আপনারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণও করতে পারেন। তো আমরা মন্দিরের গ্রুপগুলোতে এবং আপডেট জানাবো কবে কোথায় এরকম অনুষ্ঠান আছে, এবং আপনারা আপনাদের এলাকায় এই অনুষ্ঠানও করাতে পারেন। তো আপনারা যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে। তো আমাদের ভক্তরা খুব সুন্দর গ্রন্থ প্রচার করছিল মাতাজির টিমগুলো। তো আমি কিছু ভিডিও শ্যুট করেছি। তো এখানে দীপাপ্রিয়া সেবা মাতাজি, অর্পিতা মাতাজি, বিদিশা মাতাজি, ছায়াপাত্র মাতাজি, আরও অন্যান্য মাতাজি অনেক ছিলেন। তো ওনারা খুব সুন্দরভাবে রাস্তার যারা পথচারী, দোকানদার সকলকে কনভিন্স করেছিল প্রভুপাদের এই দিব্য সেবায় অংশগ্রহণ করেছেন এবং ওদেরকেও নিযুক্ত করে তাদেরকে গ্রন্থ বিতরণ করেছেন। তো আপনারাও এই সেবা করতে পারেন আমাদের এই অনুষ্ঠানে যুক্ত হয়ে। তো সকল ভক্তদের অনুরোধ করব, সকলে কৃপা করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং বেশি বেশি করে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। এরপর আমরা নগর সংকীর্তন শেষ করে, গ্রন্থ বিতরণ শেষ করে আমরা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো সকলকে ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।